আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তিকে উপদেশ দিয়ে বললেন, ৫টি বস্তুকে ৫টি জিনিসের পূর্বে গনিমত হিসেবে মূল্যায়ন করো। কি বলছে? ৫টা বস্তুকে ৫টা বস্তুর আগেই গনিমত হিসেবে মূল্যায়ন করো। ১ নাম্বার, বার্ধক্যের পূর্বে তোমার যৌবনকে। ২ নাম্বার, অসুস্থতার পূর্বে তোমার সুস্থতাকে। ৩ নাম্বার, দারিদ্র্যের পূর্বে তোমার সচ্ছলতাকে। ৪ নাম্বার, ব্যস্ততার পূর্বে তোমার অবসরকে। ৫ নাম্বার, মরণের পূর্বে তোমার জীবনকে। এটা মুস্তাদরাকে হাকিমের ৭৮৪৬ এবং শুআবুল ইমানের ১০২৪৮ নাম্বার হাদিস। তাহলে এই যে ৫টা জিনিসের কথা আল্লাহ রাসূল বলে দিলেন, এটা একবার চলে গেলে আর ফেরত পাওয়া যাবে না। ১ নাম্বারটা কি? একটা হলো যৌবন। বার্ধক্য হওয়ার আসে আগে যৌবনকে কাজে লাগাইতে হবে। এখন যারা এখানে বয়স্ক হয়ে গেছেন তারা অনেক নেক কাজ ইচ্ছা করলে করতে পারবেন না, শারীরিক দুর্বলতা এসে যায়। এখন ইচ্ছা করলে আপনি রাত্রি ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় আপনি নামাজ পড়তে পারবেন না। এখন আপনি ইচ্ছা করলে আপনি হাইটা হাইটা নেক কাজ, দূরে কোনো নেক কাজ করতে পারবেন না। এই মসজিদের শ্রম দিতে দিতে যায়, এখানে যে প্লাস্টার গুলো খুলছে, এখানে টাইলস করার জন্য অনেক কাজ করছে, কিন্তু অনেক বয়স্ক লোক ছিল, তার মনে ইচ্ছা ছিল আমি একটু কাজ করতাম, কিন্তু এখন শরীরের শক্তি নাই। তাহলে ওই যে লোকটা, যে লোকটা বয়স্ক হওয়ার জন্য কাজ করতে পারলো না, তার মনে হতে আফসোস, সে কিন্তু ওই কাজ আর কখনো করতেও পারবে না, কারণ তার কাছে সেই শক্তিটা আল্লাহ তাআলা নিয়ে নিচ্ছে। কিন্তু যখন যৌবন ছিল তখন সে যে কোনো এক কাজ করতে পারত, তার পক্ষে অনেক নেক কাজ করা সম্ভব হইতো। তাহলে আমাদের যৌবনটাকে কি করতে আল্লাহ তাআলা আমাকে দিছে, এটা আমাকে গনিমত হিসেবে মনে করতে হবে। আমার নেক কাজ করার এখনই সময়। আমি বয়স্ক হয়ে গেলাম, কি অবস্থায় থাকবো আমি জানি না, তখন আমার কাছে নেক কাজ করা সম্ভব হবে কিনা আমি জানি না। এমন আছে, এমন অসুস্থতা হয়ে পড়বো মসজিদ পর্যন্ত আসার শক্তি থাকবে না। এই জন্য যৌবনকে কি করতে হবে? গনিমত হিসেবে মনে করতে হবে। অসুস্থতার পূর্বে সুস্থতাকে, এই যে আমরা সুস্থ আছি, আমরা যুবক মানুষ, যদি অসুস্থ হয়ে যায় তখন মনটা কিরকম লাগে আপনি খেয়াল করেন। তখন ইচ্ছা করলে কিন্তু তখন নিজেকে কিছু করা যায় না, কিছু জটিল রোগ হয়ে যায়, মানুষের আশা ভরসা শেষ হয়ে যায়, সে বাঁচবে কি মরবে হিসাব নাই, তখন সে সবকিছু শঙ্কিত হয়ে যায়। তখন সে ভীষণ জটিল কোন রোগে ধরে গেলে তখন সে আশঙ্কায় আশান্বিত হয় যে আমি কি করবো, আমার পরিবার কি করবে, আমি মারা গেলে আমার পরিবার কি করে চলবে। সে হতাশায় ভুগে, সে ভালো কোনো কাজের মধ্যে সময় দিতে আর পারে না, তার মন চায় না যে আমি এই কাজটা করি। তাহলে এই অসুস্থতা হওয়ার আগেই আমি যখন সুস্থ ছিলাম, নেক কাজগুলো আমাকে সঠিকভাবে করে নিতে হবে। এমন রোগ হয়েছে আমি রোজা রাখতে পারতেছি না, এমন রোগ হয়েছে, আমার কাছে টাকা আছে, আমি হজ করতে পারতেছি না। হয় না? অনেক বয়স্ক লোক, টাকা আছে, সুস্থ ছিল, তখন সে হজ করে নাই, বলছে আগামী বছর করবো, তারপর বছর করবো। এমন অসুস্থ হয়েছে তার পক্ষে আর হজ করা সম্ভব না। তাহলে অসুস্থতা হওয়ার আগেই যখন সে সুস্থ ছিল তখন তার নেক কাজগুলো করতে হবে। দারিদ্রতার পূর্বে সচ্ছলতাকে তার গনিমত হিসেবে গ্রহণ করতে হবে। আপনার কাছে টাকা আছে আজকে 100, ইচ্ছা করলে আপনি 10 টাকা দান করে দিতে পারেন, কালকে নাও থাকতে পারে। অনেক ব্যক্তি আছে তার হজ করার মতো অনেক টাকা ছিল, কিন্তু কোনো কারণে সে দরিদ্র হয়ে গেছে, এখন তার পক্ষে আর হজ করা সম্ভব না। তার যাকাত দেওয়া তার উপর ফরজ ছিল, সে বলছে পরে দিল, কোনো কারণে সে দরিদ্র হয়ে গেছে, ব্যবসা বাণিজ্যে লস খাইছে, অন্য কোনো কারণে টাকা তার হারাই গেছে, তখন তার কিন্তু সেই নেক কাজগুলো আর করতে পারবে না। এই জন্য যখন সচ্ছলতা থাকবে, হাতে টাকা থাকবে, তখন আপনি কি করেন, এই সচ্ছলতাটাকে ব্যবহার করেন নেক কাজের জন্য। 4 নাম্বার, ব্যস্ততা আসার আগে অবসরকে কাজে লাগান। দেখেন, যখন আমাদের অবসর থাকে, কোনো কাজ থাকে না, আমরা চার দোকানে বসে বসে টিভি দেখি, কিংবা বন্ধুদের নিয়ে আড্ডা দিই, খেলাধুলা করি, বেড়াইতে যাই, ঘুরতে যাই। কিন্তু যেই সময়টা অবসর, সেই সময়টা তো আল্লাহ তাআলা আমাকে দিছিল একটা গনিমত হিসেবে, তুমি নেক কাজ করো। আজকে কাজ নাই, আমার আজকে কোনো কাজ নাই, আমি আজকে ইবাদতে মগ্ন হয়ে যাই, একটা নফল রোজা রাখি, আমি নফল নামাজ আদায় করি, আমি কিছু ভালো কাজ করার চেষ্টা করি, আমি মসজিদে একটু শ্রম দেই, মসজিদটা ঝাড়ু দেই, মসজিদটা পরিষ্কার করি, বাথরুমটা পরিষ্কার করি, মসজিদের সামনের যে বারান্দাটা আছে এখানে একটু পরিষ্কার করি, গাছের পাতা পাতা পড়ে রয়েছে, এটা তো টাকা লাগে না পরিষ্কার করতে। আপনার একটা সময় আছে, আপনি দৌড়ে চলে আসেন মসজিদের মধ্যে, আপনি ভালো কাজ দেখেন কোনটা করলে করা যায়, এখানে যান। আপনার সময় যদি থাকে, ওই ফাঁকা সময়টা এই সকল ক্ষেত্রে কাজে লাগান। কিন্তু ফাঁকা সময় পাইলেই আমরা টিভির কাছে চলে গেলাম, মোবাইলের কাছে চলে গেলাম, এটা তো নেককারের কাজ হইল না। 5 নাম্বার, মরণ আসার পূর্বে জীবনকে মূল্যায়ন করেন। আমি যখন মারা যাব, আমার দ্বারা কোনো নেক কাজ করা সম্ভব হবে না, আমি কোনো নেক কাজ করতে পারবো না মারা গেলে। কিন্তু যতক্ষণ আমার জীবন আছে, আমার পক্ষে নেক কাজ করা সম্ভব, আমার পক্ষে 5 ওয়াক্ত নামাজ আদায় করা সম্ভব, রোজা রাখা সম্ভব, দান সদকা করা সম্ভব, যে কোনো ভালো কাজে যুক্ত হওয়া সম্ভব। কিন্তু যখন আমি মারা যাব, আমি সব বুঝবো, কিন্তু আমার দ্বারা কোনো নেক কাজ আর করা সম্ভব হবে না। তাহলে আমাদের কি নেক কাজগুলো করার এখন সময় না? কোন সময়? সময় সময় কোনটা? এখন। কারণ এখন আমার জীবন আছে, আমার মারা গেলে আমার কোনো নেক কাজ করার সুযোগ থাকবে না। তাহলে আমরা কেন নেক কাজ করতেছি না? আমি যে ওই আমার প্রতিবেশীর মতো আমার বয়স 60-70 হইলে পরেই মারা যাব, এর নিশ্চয়তা কি?
আমি তো এখান থেকে না মারা গেলেও মারা যেতে পারি, তাহলে আমি কেন নেক কাজের চেষ্টা করতেছি না? আমার তো জীবনে কোনো নিশ্চয়তা নাই, গ্যারান্টি নেই আমি কতদিন বাঁচবো। আর যে আলোচনাগুলো করলাম, আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।